SIR শুরুর মুখেই আতঙ্কিত Alipurduar শহর সংলগ্ন মাঝের ডাবরি চা বাগানের ভোটাররা। 2002 সালের ভোটার লিস্টে নাম নেই বিএলওর পরিবার সহ বহু ভোটারের। আতঙ্কে Alipurduar এর মাঝের ডাবরি চা বাগানের দুটি বুথের বহু ভোটার। জাতীয় নির্বাচন কমিশনের জারি করা 2002 সালের ভোটার লিস্টে অনলাইনে দেখা গেছে, মাঝের ডাবরি চা বাগানের দুটি বুথের প্রায় 70% ভোটারের নাম নেই। চা বলয়ের এই বুথগুলোতে আদিবাসী সম্প্রদায়ের ভোটারের সংখ্যা প্রায় 90%। বাগানের কাজ ফেলে মানুষ ছুটছে সমস্যার সমাধান খুঁজতে।
এখন আমাদের এখানে পাবলিক আমাদেরকে ফোন করে লিস্ট খুঁজতে খুঁজতে হয়রান করে দিচ্ছে, পাগল হয়ে যাচ্ছি। আমরা ব্লকে যাচ্ছি, বিডিওতে যাচ্ছি, এখানে অঞ্চলে যাওয়া হচ্ছে, বলা হচ্ছে ওখানে কোনো অনলাইন ব্যবস্থার মধ্যে 2002-এর কোনো লিস্টের নাম তালিকা নেই।
না, নাম নেই, মা বাবার নাম নেই তো।
নাম নেই?
দাদারও না, দাদারও নাম নেই।
কেন নাম নেই? আপনার বাবা মারও নাম নেই?
না, এখন তো উপর মহলে আমি আবার জানাবো, এখন কিভাবে ওনারা স্টেপ নেন ওটাই অপেক্ষায় আছি আর কি।
বাগানের এক শ্রমিক জানান, 2002 সালে প্রথম পঞ্চায়েত নির্বাচন হয় বাগানে। সেই সময় ভোটার লিস্টে নাম থাকলেও 2002 সালের ভোটার লিস্টে নাম নেই। চা বাগানের ম্যানেজার চিন্ময় ধর জানিয়েছেন, বিষয়টি জেলা প্রশাসনকে জানানো হয়েছে।
আমাদের চা বাগানে এখন দুটো বুথ আছে, দুটো বুথে বিগত পঞ্চায়েত ছিল তাদের নামও নাই, বিএলও যে তার নামও নাই সেই লিস্টে। হ্যাঁ, তো এটা এবং ওয়ার্কারদের বহু ওয়ার্কার নন ওয়ার্কার যারা বাড়িতে আছে তাদের অনেকেরই নাম নাই। এটা খুব দুশ্চিন্তার ব্যাপার। তো আমি নিজে প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, ইলেকশন কমিশনের সাথে, তারা বলেছে যথাযোগ্য সময়ে এটাকে কারেকশন করা হবে। আমি নিজে আজকে এডিএম এর সাথে কথা বলেছি, নিজে গিয়েছিলাম, তো উনি বললো এটা কোথাও কোনো টেকনিক্যাল ভুল হয়েছে, তো আশা করি এগুলো কারেকশন হয়ে যাবে। তো এটা নির্বাচন কমিশনের দায়িত্ব।
SIR যদি চালু হয়ে যায় তাহলে তো আমাদের তো মুশকিল হবে না। এখানে অনেক গরিবরা থাকে, অনেক গরিব আছে আমাদের পাড়াতে। তো যদি SIR যদি নাম না থাকে তো আমরা সব থেকে বঞ্চিত হয়ে যাব।
খবর নিয়ে জানতে হবে কি কারণে নাম বাদ গেল, জানালেন তৃণমূলের স্থানীয় নেতৃত্ব।
তো এটা যদি হয়ে থাকে, কোনো কিছু যদি মানে ইরেগুলারিটিস থাকে, সেটা প্রপার ফোরামে যাব আমরা। আমার কথা হলো, যদি 2002-এর ভোটের নাম থেকে থাকে, তারপরে কাটা যায়, তার কারণটা দর্শাতে হবে কেন কাটা গেল, বা 2002-এর আগে ছিল 2002-এ নেই, এটা কেন কাটা গেল, তার তো প্রপার ইন্টিমেশন আমার নাম কাটা গেলে আমাকে দিতে হবে।
বিহারের পর বাংলায় SIR প্রক্রিয়ার মাঝেই ভোটার লিস্টের নাম না থাকা নিয়ে আতঙ্কে রাজ্যবাসী। শাসক দল এই SIR নিয়ে শুরু থেকেই সরব ছিল। তারপর বাংলা সহ 12 রাজ্যে SIR ঘোষণায় পরিবর্তিত পরিস্থিতির দিকে তাকিয়ে রাজ্যবাসী। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.